নমস্কার, সিপিআইএম ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন আমাদের নতুন সেগমেন্ট ভোটের পথে প্রার্থীর সাথে। আজ সারাদিন আমাদের সাথে থাকবেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীরব খাঁ। চলুন যাওয়া যাক।
বন্ধুগণ, কমরেড নীরব খাঁ এই মুহূর্তে পিরু পিঙ্গুর গ্রাম পরিক্রমা করে দাদপুর গ্রামে প্রবেশ করছেন। এলাকার সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষের কাছে আহ্বান, আপনারা কমরেড নীরব খাঁয়ের সঙ্গে পরিচিতি লাভ করুন।
নীরবদা, প্রথম আলাপচারিতা আমরা শুরু করব এইভাবেই যে এই যে ভোটের উত্তাপ, এইটা বেশি না আকাশের উত্তাপ, কোনটা লাগছে?
আকাশের উত্তাপটা বেশি, অবশ্যই আকাশের উত্তাপটা। এখনও ভোটের উত্তাপ বলতে কি, এখনো পর্যন্ত যারা শাসক দলে রয়েছে তাদের এখনো উত্তাপ আমার চোখে পড়েনি, বরঞ্চ তার থেকে আকাশের উত্তাপটাই বেশি লাগছে।
আর তুমি তো পেশায় একজন শিক্ষক, এখন গরমের ছুটি চলছে, দুপুরবেলা একটু আম ডাল, একটু আলু পোস্ত, একটু পাতলা করে মাছের ঝোল, এই খেয়ে তো একটা দিব্যি ঘুম দিতে পারতে, সেসব ছেড়ে এখানে কেন?
শিক্ষক, দেখুন, ছোটবেলা থেকে বামপন্থী রাজনীতির প্রতি আকৃষ্ট হই।
হয়তো ঠিকই বলেছেন আপনি যে মানে আরামদায়ক যে জীবন, সে জীবন কাটাতে পারতাম, কিন্তু ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল যে মানুষের জন্য কিছু করবো। সেই জন্যই তো দু হাজার উনিশ সালে জীবন বাজি রেখে মানুষের পাশে পাশে যাওয়া, যে করোনার সময় বিশেষ করে, যেখানে প্রতি মুহূর্তে একটা ভয়ঙ্কর মানে মৃত্যুর সম্ভাবনা ছিল, সেই সময় কিন্তু দেখিনি কখনো এই শাসক দলের এমএলএ বা এমপি কাউকে এলাকায় ঘুরতে। তো যাই হোক, এটা ছোটবেলা থেকে একটা নেশাও বটে। আমার বাবাকে থেকে আমি মানে অনুপ্রাণিত হয়েছিলাম যে বাবাও বামপন্থী রাজনীতির প্রতি আকর্ষিত ছিল, সেই থেকেই শুরু মোটামুটি।
আচ্ছা নীরবদা, এই যে তুমি তো একজন শিক্ষক, এই ধরো শিক্ষার যে অবস্থা আমাদের রাজ্যে, অসংখ্য ছেলে যারা চাকরি প্রার্থী দীর্ঘদিন ধরে বসে আছে, নেই, গোটা শিক্ষা দপ্তরটা জেলে ঢুকে গেছে। একজন শিক্ষক হিসেবে এইটা কোথাও একটা পীড়া দেয় না তোমাকে, কষ্ট দেয় না?
লজ্জা লাগে, সবচেয়ে বড় কথা লজ্জা লাগে, লজ্জায় মাথা হেঁট হয়ে যায় যে আমি একজন শিক্ষক আর আমার শিক্ষামন্ত্রী জেলে, তার সচিব জেলে, তার পরিবার জেলে, মানে শিক্ষা দপ্তরটাই বর্তমানে জেলে। সত্যি কথা বলতে কি, মানে শিক্ষা দপ্তরটাকে নিয়ে আজকে ছেলে খেলা চলছে। কারণ দেখো, আজকে সরকারি স্কুল বন্ধ, প্রাইভেট স্কুল চোখের সামনে দিয়ে দেখতে পাচ্ছি বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে। আমরা বারংবার বামপন্থীরা বলেছিলাম যে স্কুলটা অন্তত পক্ষে সকালবেলায় সাড়ে ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত খোলা রাখা হোক, সেখানে পঠন পাঠন হোক, দশটার সময় খাই দায় ছুটি দেওয়া হোক। কিন্তু সরকার কোনো রকম কর্ণপাত করলো না। এই সরকারের ইচ্ছা শিক্ষা দপ্তরটাকে পুরোপুরি বেসরকারিকরণ করা। কারণ দেখবেন এই যে অযোগ্য শিক্ষকগুলো নিয়োগ হলো, এই নিয়োগ হওয়ার ফলে তো মানুষের সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি যে আস্থা, সেই আস্থাটা তো কমে যাচ্ছে। কারণ একটা অযোগ্য শিক্ষক যদি একটা স্কুলে পড়ায়, সে কতটা সঠিক পড়াবে, এটা আমি গার্জেন হিসাবে আমার মনেও প্রশ্ন জাগে, তুমি হলে তোমার মনেও প্রশ্ন জাগবে। তাহলে পরপর ধারাবাহিকভাবে শিক্ষা দপ্তরটাকে শুকিয়ে দেওয়া হচ্ছে। এক হচ্ছে অযোগ্য শিক্ষকদের, দুই হচ্ছে প্রতি বছর ধারাবাহিকভাবে এই দীর্ঘ সময়কালীন ছুটি, যার আমরা প্রথম থেকে বিরোধিতা করে আসছি। তৃতীয়ত হচ্ছে স্কুলের যে মানে কি বলবো ইনফ্রাস্ট্রাকচার, যেটাকে ইংরেজিতে বলছে, সেই ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন করার জন্য আমরা বারংবার বলছি, কোনো কর্ণপাত করছে না। এবং চতুর্থ বিষয় হচ্ছে যে mid day meal, mid day মিলে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিয়ে কি হয় বলো? শিশুদের যে উপযুক্ত খাবার দেওয়া দরকার, যে পুষ্টির জায়গায় নিয়ে যাওয়া দরকার, হচ্ছে না সেটা। ফলে মানে স্কুল দপ্তরটাকে, শিক্ষা দপ্তরটাকে বলা যায় এরা বেসরকারিকরণের পথে নিয়ে যেতে চাইছে
যে আমাদের রাজ্যের ধরো ধানের গোলা তো বলা হয় পূর্ব বর্ধমান, আর এই ধানের গোলার যে নিউক্লিয়াস সেইখানে তুমি প্রার্থী, তো খুব স্বাভাবিকভাবেই গ্রামে গ্রামে যাচ্ছ, কৃষকদের সাথে কথা বলছো, তুমি নিজেও গ্রামের ছেলে, তো কৃষকদের অবস্থাটা ঠিক কিরকম?
বর্ধমানকে। অবশ্যই অবশ্যই। হুম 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 হুম। কৃষকদের অবস্থা নিয়ে আমি অনেকগুলো ভিডিও ফেসবুকে পোস্ট করেছিলাম। যেমন একটু উদাহরণ দিই দু একটা। মেমারির এখানে, যদিও বা ওরা কৃষক নয়, ওরা হচ্ছে আপনার ক্ষেত মজুর। একটা ক্ষেত মজুরের দৈনিক মজুরি এই মেমারি এলাকাতেই বেশিরভাগটাই দেখেছি, বা এই উদাহরণ জেলার অন্যান্য প্রান্তেও আছে, আমার এই বিধান এই লোকসভা এলাকার অন্য প্রান্তেও আছে, যে দুশো কুড়ি টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে এদের দৈনিক মজুরি। সংসার চলে সম্ভব কোনো মতে? একটা লোকের আড়াইশো টাকা করে যদি সর্বাধিক ধরেও নি, কিভাবে সে সংসার চালাবে? ফলে তারা খুব সংকটে আছে। দ্বিতীয়ত যে চাষিরা, নাদাই এই নাদাই বলছি, বকপুর অঞ্চল, বকপুর অঞ্চলের একটা জায়গায় দেখলাম প্রচুর লঙ্কা চাষ হয়েছে। দিয়ে আমি জিজ্ঞেস করলাম একজন লঙ্কা চাষিকে, সে বাড়িতে লঙ্কা ছাড়াচ্ছে, জিজ্ঞেস করলাম লঙ্কার কি খবর এবছর? বললো আট হাজার টাকা প্রতি বিঘেতে লস খেয়েছে। পাশাপাশি আমাদের ওই এলাকাতে, কালনা বিধানসভা এলাকায় ব্যাপক পেঁয়াজ চাষ হয়। পেঁয়াজ চাষিরা এবছর মানে প্রচুর লস খেয়েছে, একইভাবে লঙ্কার মতো পেঁয়াজে। এমনকি সেদিনকে সবচেয়ে অবাক লাগলো, আখ চাষি, সমুদ্রগড় বাজারের ওখানে একটা আখ বাজার আছে, সেই চাষিকে যখন গিয়ে ধরলাম, সেও বলছে যে ওরা যা খরচা করেছে সেই টাকাটা হয়তো কোনো রকম উঠে এসছে। তার মানে সেটাও তো তার লস, কারণ তার সংসার চলবে কি করে সারা বছর। ফলে চাষিরা খুবই বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। সারের দাম বেড়েছে, ফসলের দাম বাড়ছে না, এই কারণেই তো চাষির আত্মহত্যার সংখ্যাটা বাড়ছে এবং মানুষ অনেকে চাষ বন্ধ করে দিচ্ছে, বাধ্য হয়ে চাষ বন্ধ করে দিচ্ছে। যে পরিমাণ চাষ করার কথা ছিল সে পরিমাণটা কমিয়ে ফেলছে, কত লস খাবে সে দিনের পর দিন। তাহলে একদিকে কেন্দ্রের নীতি, একদিকে রাজ্যের নীতি। আমরা যেটা বলি বারবার M S P, minimum supporting price, Swaminathan কমিশনের সুপারিশ অনুযায়ী অন্ততপক্ষে উৎপাদিত যা ফসলের যা দাম পড়বে তার দেড়গুণ মূল্য হওয়া উচিত বা দেওয়া উচিত, সেটা লাইবিলিটিস গভর্নমেন্টকেই নিতে হবে। কোথায় সেসব ব্যবস্থা? কিচ্ছু।
সারাদিন ধরে তো প্রচন্ড পরিশ্রম চলছেই, সন্ধ্যের পরে রাত্রে, রাত্রের দিকে, সন্ধ্যের পরেও তো বিশ্রাম পাওয়া যায় না রাতের দিকে। তো আর বিরক্ত তোমাকে খুব বেশি আমরা করবো না, শেষ প্রশ্নে চলে এসেছি, এবার কি নীরবে ভোট?
অবশ্যই বিষয়টা যদিও আমার নামের সঙ্গে রিলেটেড, সম্পর্কিত বিষয়, ঠিকই ভোটটা এবার মানুষ চুপচাপ আমাদেরকেই দেবে, এটা মোটামুটি তাদের যে প্রতিক্রিয়া বা অভিব্যক্তি সেটাতেই বুঝতে পেরেছি।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একেবারে একশো শতাংশ। আমরা বিগত পঞ্চায়েত নির্বাচন বা উপনির্বাচন যেগুলো হয়েছে তাতে আমাদের বর্ধমান পূর্ব যে কেন্দ্রটা তাতে যে পরিমাণ ভোট বেড়েছে একবারে জয়ের ব্যাপারে নিশ্চিত।
এই বড় বড় কোম্পানিগুলো তারা ভারতবর্ষের প্রায় সমস্ত দলকে কোটি কোটি টাকা তারা চাঁদা দিয়েছে। এটা যখন দু হাজার উনিশ সালে সংসদে ওঠে তখন আমাদের সাংসদ সীতারাম ইয়েচুরি প্রথম থেকে এটার বিরোধিতা করেছিল এবং আমাদের দলের প্রথম থেকে এটার বিরোধিতা করেই স্ট্যান্ড ছিল যে এটা হলে সাধারণ মানুষের পকেটে কোপ পড়বে, এবং আজকে তাই হয়েছে। তখন অনেকে হাসাহাসি করেছিল, কিন্তু দেখবেন এইটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া, এইটার বিরুদ্ধে আরটিআই অ্যাক্টে যাওয়া, সমস্ত কিছু একমাত্র বামপন্থীরা ছাড়া অন্য কোনো দল লড়ায়নি।
তপ্ত দিনমানের শেষে রাত নামছে গরিবের পর্ণকুটিরে। মাঠের ধারে আলের শেষ মাথায় এখন ঝুপসি আঁধার। কতগুলো ছাওয়া, কতগুলো মানুষ যাদের চোয়াল শক্ত, যারা নিশ্চুপে পথ হাঁটছে সেই আলের ওপর দিয়ে, তারা আনতে চলেছে লাল টুকটুকে দিন। আমরাও রয়েছি তাদের মিছিলের শেষ মাথায়, কোথাও না কোথাও আমরাও রয়েছি। আমরাও রয়েছি শ্রমজীবীর লড়াই সংগ্রামে, দিন বদলের স্বপ্নে। ভালো থাকবেন, দেখতে থাকুন সিপিআইএম ডিজিটাল।